CPIM নেতার মৃত্যুতে বিক্ষোভে বামেরা। রাজপথে মিছিলের পর 12 ঘন্টার অবরোধের ডাক বাম নেতাদের।
শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের প্রক্রিয়া। এরই মধ্যে শনিবার প্রাণ হারালেন বছর 51-র CPIM নেতা বাদল শীল। বামেদের অভিযোগ, রাজনৈতিক সন্ত্রাসের ফলেই প্রাণ গেছে বাদলের। প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন বাম কর্মীরা। পাশাপাশি রবিবার ডাক দেন 12 ঘন্টার বন্ধ। তাদের অভিযোগ, জেলা পরিষদের মনোনয়ন জমা দিতে গিয়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন বিলোনিয়া চোত্তাখোলার বাম নেতা বাদল। শনিবার জিবি হাসপাতালে প্রাণ হারান তিনি। প্রতিবাদে গর্জে উঠে রবিবার রাজ্য জুড়ে 12 ঘন্টার বন্ধের ডাক দেন বাম কর্মীরা। তবে ছাড় রয়েছে জরুরিকালীন পরিষেবা, সামাজিক অনুষ্ঠান এবং পরীক্ষার ক্ষেত্রে।
বামফ্রন্ট ত্রিপুরা রাজ্য কমিটি ত্রিপুরার শান্তিপ্রিয় গণতান্ত্রিক সমস্ত শক্তির কাছে, দলের কাছে, সংগঠনের কাছে, ব্যক্তিবিশেষের কাছে আবেদন করছি। এর প্রতিবাদ জানিয়ে, কমরেড বাদল শীলের নৃশংস খুনের প্রতিবাদ জানিয়ে আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা ত্রিপুরা বন্ধ বাম।
রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ঘোষণার পর থেকে একের পর এক অভিযোগে সরব হয়েছে বিরোধী শিবির। অভিযোগ এনেছে শাসক পক্ষ। উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে জানানোর পরেও কেন নির্বাচনী সন্ত্রাস রুখতে পারছেন না প্রশাসনের কর্তারা, প্রশ্ন করছেন আম জনতা। Bureau report, news Vanguard.